ইজি ম্যাথের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম। তো আজকের ক্লাস নিয়ে আলোচনা করব আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নিয়ে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটি সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, আরেকটি সূত্র হচ্ছে A minus B whole square plus 2ab। এখন কখন প্লাস হবে কখন মাইনাস হবে এটা নিয়ে প্রত্যেকেই কনফিউশনের ভিতরে পড়ে যান। আপনারা যখন অঙ্ক করতে যান তখন প্লাস হবে না মাইনাস হবে মাথায় ঘুরপাক খেয়ে যায় যে কখন প্লাস হবে কখন মাইনাস হবে। তো আজকে আমরা সেই কনফিউজিং প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে আপনার কাছে তথ্য কি আছে, A plus B, A plus B এর মান আপনার কাছে কি আছে 4 আছে, এবং এ বি এর মান আছে কত, এ বি এর মান আছে 2। এখন আপনাকে কি বের করতে বলছে, A square plus B square equal to what. A square B square দুইটা সূত্র আপনি জানেন, একটি প্লাসের একটি মাইনাসের। এখন আপনি দেখুন তো এই যে তথ্যের সাথে উপরে কোন সূত্রটার মিল পান। এখানে দেখুন A plus B equal to 4, তাহলে এ প্লাস বি এই যে একটা সূত্র এ প্লাস বি এইটার সাথে মিল আছে, এ মাইনাস বি এটার সাথে তো মিল নাই, তাহলে আপনি দ্বিতীয় সূত্রটা অটোমেটিকলি নিতে পারতেছেন না, আপনি এক নম্বর সূত্রটা নিয়ে নেন। তো আমরা লিখতে পারি কি, দেওয়া আছে কি A plus B equal to 4, আর আছে কি এ বি ইকুয়াল টু কত 2। এই দুইটা আমার কাছে দেওয়া আছে, A plus B equal to 4, A B equal to 2। এখন আমাকে কি বের করতে বলছে, A square plus B square, অতএব A square plus B square equal to, এখন আপনি কোন সূত্রটা নেবেন, অঙ্কতে দেখুন কি আছে এ প্লাস বি, তো লিখুন এ প্লাস বি তার উপরে হোল স্কয়ার, ভেতরে প্লাস হলে বাইরে মাইনাস। এবার আপনি জানেন এ স্কয়ার বি স্কয়ার মানেই 2ab, A square B square মানেই কি সূত্রের 2, 2 আর হচ্ছে এ, এর মান কি, এর মান এখানে অঙ্কতে কি আছে এই যে এবি, আপনি এবি বসিয়ে দেন, এবি, এবার মান বসান এ প্লাস বি এর মান, এ প্লাস বি এর মান কত 4, 4 এর উপরে স্কয়ার মাইনাস 2 এর 2 ইন্টু এ বি এর মান, এ বি এর মান আপনি কত জানেন 2, এই যে 2 বসিয়ে দেন। এবার 4 এর উপরে স্কয়ার করলে 4 4 কত হয়, 4 4 16 মাইনাস 2 দুগুণা 4, 16 থেকে যদি আপনি 4 মাইনাস করে দেন, 16 থেকে 4 মাইনাস করলে থাকবে হচ্ছে কত, অটোমেটিকলি 12 থাকতেছে, এই 12ই হচ্ছে আনসার। খুব সহজে আপনি সমাধান করতে পারবেন এই টাইপের অঙ্কগুলো যদি আপনারা একটু চেষ্টা করেন। দেখুন এ স্কয়ার বি স্কয়ার দুইটা সূত্র, একটি হচ্ছে প্লাসের একটি হচ্ছে মাইনাসের। এখন আপনি মানের দিকে খেয়াল করবেন যে প্লাসে আছে না মাইনাসে আছে। যখনই এ স্কয়ার বি স্কয়ারের সূত্র দেখবেন, দেখবেন যে প্লাসে আছে না মাইনাসে আছে। যদি প্লাসে থাকে আপনি প্লাসের সূত্রটা নিয়ে নেন, যদি মাইনাসে থাকে আপনি মাইনাসের সূত্রটা নিয়ে নেন। দেখুন এখানে এ স্কয়ার বি স্কয়ার দুইটা সূত্র, একটি প্লাস একটি মাইনাসে। যেহেতু প্লাসে আছে আমরা A square plus B square equal to লিখতে পারি A plus B whole square. এই যে প্লাসের সূত্রটা A plus B whole square minus 2ab। এবার আমি কি করব, এ প্লাস বি এর মান 4 আছে, 4 এর উপরে স্কয়ার মাইনাস এর মাইনাস 2 এর 2 ইন্টু এ বি এর মান কত, এ বি এর মান এই যে 2। এবার 4 এর উপরে স্কয়ার করলে 4 4 16 মাইনাস এর মাইনাস 2 দুগুণা কত 4। এবার এই 16 থেকে যদি আমি 4 বিয়োগ করে দেই তাহলে থাকতেছে অটোমেটিকলি 12। এটাই হচ্ছে আনসার। এই টাইপের আরও ভিডিও পেতে ভিডিওগুলো শেয়ার করে আমার সাথেই থাকুন।